GSX-R বাইকটা হচ্ছে দুই হাজার তেইশের একটা বাইক, দশ বছরের number, first party smart card. বাইকের চাকা থেকে শুরু করে গাড়িটা এতটাই সুপার কন্ডিশন ছিল, আপনারা জাস্ট দেখেন।
বাইক নিয়ে বের হয়ে গেলাম। বাইক যেহেতু কিনছে আগে তো টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে হবো।
এবার আসেন আপনাদের বাইকের সাউন্ডটা শোনাই যে সাউন্ডটা কি পরিমাণ করকরায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বাসা থেকে বের হয়ে গেলাম, একটা GSX-R bike কিনবো সাবস্ক্রাইবারের জন্য। অলরেডি ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছেন। তো এই হচ্ছে আমার বাইক, বাইকের লকটা খুলতেছি। আর বাইকটার অবস্থা তেমন একটা ভালো না, ময়লা টয়লা হয়, খুবই খারাপ অবস্থা। বাইকটাকে আজকে ওয়াশ দিব ভাবছি,
তবে আমি আসলে যতটুকু পারি চেষ্টা করি। তো বাইকটার অবস্থা ময়লা টয়লা হয়ে খুবই খারাপ। আর
আমি যদিও সবসময় বাইক কাভার করে ঢেকে রাখি, বাট রাতে রাখা হয় না, যার কারণে অনেক ধুলাবালি উপরে জমে গেছে। এখন এটাকে ক্লিন করতেছি। বাইকটাকে আসলে ক্লিন না করলে এই বাইকের ধুলাবালি জমে যাবে। আর যদিও আমার বাইকটা পলি করা, ওইভাবে আসলে ধুলাবালি জমলেও সমস্যা নাই। তারপরও আমি ভাবতেছি একটা সিরামিক কোটিং করাবো। তো সিরামিক কোটিং যে করাবো আসলে ওই সময়টাও পাচ্ছি না, এত ব্যস্ত থাকা হয়। আপনারা আমার এত এত জ্বালান, আসলে এটা জ্বালানো নয়, এটা হচ্ছে ভালোবাসা। আপনাদের ভালোবাসাতে আসলে এত ব্যস্ত থাকি আমি। যাই হোক চলেন, বাইকটা মোটামুটি মোছা কমপ্লিট, এখন আমরা বের হই। তো বাইক বের করে অলরেডি টান দিছি, আর রাস্তাটা দেখছেন একদম একশো একশো, বাইকের মতো আমার রাস্তাও একশো একশো। আসলে আমাদের এলাকাটা নতুন করে রাস্তা হয়েছে। আসলে এই এলাকাটাতে অনেক দিন ভুক্তভোগী ছিলাম, অনেক কষ্ট হইতো যাতায়াত করতে। আলহামদুলিল্লাহ এখন রাস্তা পুরো কমপ্লিট।
মেন রোডে আসলাম, মেন রোডে এসে আর এক জ্বালার মধ্যে পড়লাম, এত রাস্তায় জ্যাম। আসলে বাড্ডার রাস্তায় কাজ ধরছে, যার কারণে এত পরিমাণ জ্যাম। এই যে চলে আসলাম রামপুরা সেকেন্ড হ্যান্ড মার্কেটের দিকে। এই ভাইয়েরা আসছে হচ্ছে ভাঙা থেকে। ওনারা প্রায় এক ঘন্টার মতো আমার জন্য ওয়েট করতেছিল। আসলে রাস্তায় এত জ্যাম, আমার আসতে একটু লেট হয়ে গেছে। সবসময় লেট হয়, আজকেও লেট হয়েছে, এর জন্য আসলে আমি খুবই দুঃখিত। ভাইরা একটা ফোর বি বাইক কিনবে, প্রথমে বললো ভাইরা একটা ফোর বি কিনবে, পরে আবার বলতেছে জিএসএক্স আর বা জিক্সার কিনবে। এখন ভাইরা একটু কনফিউজ কোনটা যে নিবে। তো ভাইদের সাথে একটু কথা বলি আর বাইকের ব্যাপারগুলো একটু জানি যে আসলে কি পারপাসে উনি বাইক ইউজ করবে। প্রথমে ভাই বলতেছিল যে একটা ফোর বি বাইক নিবে, আসলে এই যে এফআই এভিএ যে ফোর বি বাইকটা আছে ওই ফোর বি নিবে। তবে মার্কেটে ঘুরে ওইরকম কোনো ফোর বি বাইক আমরা পাই নাই। একটা বাইক পাইছিলাম তেইশের, তবে উনি আসলে চব্বিশে চাচ্ছে। পরে আমার সাজেশন চাচ্ছে যে কি কি বাইক নিলে ভালো হয়। আমি ভাইরে বললাম যে ভাই আপনি ফোর বি এবিএস না নিয়ে আপনি জিক্সার এফআই এবিএস নেন, কারণ আপনি যেহেতু রিসেল ভ্যালুর কথা ভাবতেছেন, আসলে ফোর বির থেকে আপনার জিক্সার এফআই এবিএস এর রিসেল ভ্যালু অনেক। তারপর আমরা বাইক খোঁজা শুরু করলাম। আসলে প্রথমে ফোর বি এফআই এবিএসটা খুঁজতেছিলাম, একটা যদিও পাইছিলাম, ওটা তেইশের মডেল ছিল।
পরে আবার ভাইরা বলতেছে না ভাই ফোর বি বাদ দেন, তাহলে জিক্সার এফআইবিএস দেখি।
ফোর বি এফআইবিএস এর থেকে জিক্সার এফআইবিএস এর রিসেল ভ্যালুটা বেশি।
আসলে আমরা বাইক বেশিক্ষণ খুঁজতেও পারি নাই, কারণ আমরা হাঁটতে হাঁটতে একটা জিএসএক্স আর বাইক দেখছিলাম। এটা জাস্ট আমরা হাঁটার উপরে দেখছিলাম, হাঁটার উপরে দেখে আসলে ভাইদের পছন্দ হয়ে গেছে বাইকটা। তবে ওনারা আসলে জিএসএক্স আর নিবে না, ওনারা নেবে জিক্সার বাইক। তো এইটা দেখার পরে মানে মোটামুটি পছন্দ করছে। তবে এই ভাইয়ের সাথে যে আরেকটা ভাই ছিল, ওনার আবার এই জিএসএক্স আর বাইক ক্রাশ, মানে ওনার ক্রাশ। এখন মূলত যে বাইকটা কিনবে সে আবার বলতেছে ভাই এটা তো আমি কখনো চালাই নাই, আমি বাইক তেমন চালাইতে পারি না, এটা কি কন্ট্রোল করতে পারবো কি পারবো না, এটা নিয়ে সে আর কি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। তবে ওনার সাথে যে ওনার ভাইগনা ছিল, এই ভাইগনার আবার এই বাইকটা খুব পছন্দের একটা, যার কারণে বাইকটা বেশিক্ষণ দেখি নাই, না দেখে আমরা আবার বাইক খুঁজতেছি। এখন খুঁজতেছি আর ভাই বলতেছে এই জিএসএক্স আর এর কথা যে ভাই
এখন কি জিএসএক্স আর নিব নাকি জিক্সার এফআইবিএস নিব, কোনটা নিব? আমি পরে ভাইরে বললাম ভাই আপনার কি আসলে স্পোর্টস বাইক চালাবেন নাকি নেকেড স্পোর্টস বাইক চালাবেন, আপনি কোনটাতে কমফোর্ট সেটা তো আর আমি জানি না।
পরে
ভাই বলতেছে ভাই আপনি কোনটা হলে নিতেন? আমি বললাম যে ভাই আমার যদি বাজেট থাকতো তাহলে আমি অবশ্যই জিএসএক্স আর নিব। তো ভাই এই কথা শুনে বললো ভাই আমার বাজেট কোনো সমস্যা না, তাহলে আমরা জিএসএক্স আরও কয়টা বাইক দেখি। পরে আমরা আরও কিছু জিএসএক্স আর বাইক থেকে শুরু করলাম, যেমন এই বাইকটা দুই হাজার একুশের বাইক,
নন এবিএস, বাট আগেরটা বেশি ফ্রেশ।
পরে পাশে একটা ছিল কালো কালারের, এটা ছিল দুই হাজার তেইশের। মোটামুটি এখানে দুই তিনটা বাইক ছিল, তবে এই বাইকের প্রাইসগুলো একটু বেশি। আসলে ভাইদের আবার এত বাজেট নাই। এখন যখন আপনি জিএসএক্স আর এর জন্য তিন লাখ বা তিন লাখ বিশ হাজার টাকা বাজেট করবেন, তখন আসলে আপনাকে নন এবিএস বাইক নিতে হবে। আর এবিএস বাইক নিতে হলে আর একটু বাজেট আসলে ভালো কন্ডিশন হইলে তিন লাখ চল্লিশ, পঞ্চাশ, ষাট, হ্যাঁ চারের উপরেও চলে যায়। এটা মডেল কন্ডিশন বুঝে দামটা হয়। যেমন এইখানে তিনটা আমরা বাইক দেখছি জিএসএক্স আর, এখানে দুইটা ছিল এবিএস, একটা ছিল নন এবিএস। তো এই নন এবিএসটার প্রাইস মেবি তিন লক্ষ দশ হাজার কি পনেরো হাজার টাকা চাইছে। আর যেগুলো এবিএস ছিল এগুলোর দাম প্রায় তিন লক্ষ পঞ্চাশ কি ষাট এরকম চাইছে। যেহেতু এটা কয়েকদিন আগের ভিডিও, আমার আসলে ঠিক প্রাইসটা মনে নাই, এরকমই হবে কম বেশি।
আমরা মোটামুটি সেকেন্ড হ্যান্ড মার্কেটে প্রায় চার থেকে পাঁচটা কি ছয়টার মতো জিএসএক্স আর দেখছি। তো সব থেকে বেস্ট মনে হয়েছে আমাদের কাছে, আমার কাছে, ভাইদের কাছে, যে যেটা আগে দেখছি সেটাই বেস্ট ছিল। সো পরে সেই দোকানে আবার চলে আসলাম, বাইকটা দেখতেছি একটু ভালো মতো করে। বাইকটা দেখলাম, বাইকটা নিচে নামা বের করে একটু ভালোভাবে দেখলাম, ভাইদেরকেও দেখতে বললাম যে ভাই একটু ভালো মতো কন্ডিশনটা দেখেন, ভাঙা চূড়া বা ওইভাবে কিছু আছে কিনা আপনারা একটু খেয়াল করেন, আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখতেছি। আসলে আমার দুই চোখ দিয়ে সব কিছু তো সবসময় দেখা সম্ভব হয় না, আপনারা যারা বাইক কিনতে আসেন তাদেরও আসলে দেখতে হবে।
এই জিএসএক্স আর বাইকটা হচ্ছে দুই হাজার তেইশের একটা বাইক, দশ বছরের number, first party smart card.
এবং বাইকের চাকা থেকে শুরু করে গাড়িটা এতটাই সুপার কন্ডিশন ছিল, আপনারা জাস্ট দেখেন বাইকটার লুকটা জাস্ট দেখেন।
আসলে
আসলে এই বাইক দেখার পরে মার্কেটে আর কোনো বাইকই আমাদের ভালো লাগে, বিশেষ করে নাম্বার প্লেটটা দেখেন, চাকাগুলো দেখেন একবারে চকচকা।
ছিল না,
দামে অলরেডি হয়ে গেছে বাইকটা, আমরা অলরেডি নিয়েও নিছি। এখন পেপারগুলো চেক করতেছি, পেপারের সাথে আসলে বাইকটা মিলাইতেছিলাম, দেখলাম না একেবারেই সবকিছু একশো একশো। দামটা আমি বলতেছি কত দিয়ে নিছি।
তার আগে চলেন একটু খাওয়া দাওয়া করে আসি, প্রচুর খিদা লাগছে, তিনজনেরই সেই পরিমাণ খিদা লাগছে।
আসলে কথাটা ভাইদের ছিল, এই কথাটা আমার ছিল না। ভাই বললো বাইক তো কিনছি ভাই, আগে চলেন খাওয়া দাওয়া করে নাই, এত পরিমাণ খিদা লাগছে সকাল থেকে আসলে কিছুই খাই নাই। বাইক কেনার প্ল্যানিং নিয়েই ঘুরতেছি, রাত থেকে ঘুমাইতে পারি নাই, রাজু ভাইয়ের সাথে দেখা করব, কখন বাইক কিনবো।
যে কখন
পরে আমরা বিরিয়ানি অর্ডার করলাম, এই দোকানের তেয়ারিটা সেই মজা লাগছে, মানে এত ভালো লাগছে, আর পেটে প্রচন্ড ক্ষুধা ছিল।
পরে খাওয়া দাওয়া শেষ করে বাইক নিয়ে বের হয়ে গেলাম। বাইক যেহেতু কিনছে আগে তো টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে হবো ইঞ্জিন মিঞ্জিন সবকিছু কামকুম ঠিকঠাক মতো করে কিনা।
আসলে বোঝাইতে চাইছি যে ইঞ্জিনের সাউন্ড বা পিক আপ রেসপন্স কেমন, যে বাইকটা আসলে কেমন। এখন নিশ্চয়ই কেউ কমেন্ট করবেন যে ভাই এত আস্তে চালালে আপনি এই বাইকের কি বুঝবেন। ভাই এর থেকে অনেক জোরে চালাইছি, কিন্তু যেহেতু শ্যুট করতেছি যার কারণে একটু আস্তে আস্তে চালাইছি। ভাই আইফোন পড়লে তো আমার শেষ। কারণ একটা স্পোর্টস বাইক যদি সত্তর আশিতে আপনার টান না দেন, আপনি বাইকের কিছুই বুঝবেন না। টান টুন সবকিছুই একশো একশো পাইছি, বাইকের লুকিং সবকিছু মিলায় ঝিলায় একদম একশো একশো। আর নাম্বার প্লেটটা দেখছেন একেবারেই চকচকা। এই নাম্বার প্লেট দেখলেও কিন্তু বোঝা যায় যে বাইকটা আসলে কেমন ইউজ হইতে পারে।
এবার আসেন আপনাদের বাইকের সাউন্ডটা শোনাই, যে সাউন্ডটা কি পরিমাণ করকরায়। দেখছেন একবারে র সাউন্ড, মানে সাউন্ড শুনলেই আসলে কলিজা ঠান্ডা। আপনারা যখন সাউন্ড চেক করবেন একটু ভালো মতো খেয়াল করবেন যে ইঞ্জিন থেকে কোনো ব্যাড নয়েজ আসতেছে কিনা। সো আলহামদুলিল্লাহ বাইকটা আমরা নিয়ে নিলাম। বাইকটা আমরা নিলাম হচ্ছে তিন লক্ষ বাইশ হাজার টাকা দিয়া।
এই জিএসএক্স আর আমরা দুই লক্ষ নব্বই হাজার টাকাও নিতে পারতাম, তবে সেটার মডেল পিছনে থাকতো, কন্ডিশনও পিছনে থাকতো। দুই হাজার তেইশের একটা ক্রয় করা বাইক, দশ বছরের নাম্বার, আমি মনে করি এইটা বেস্ট প্রাইস হয়েছে। তবে আরও চার পাঁচ হাজার টাকা কম হইলে আসলে আরও ভালো হইতো। এখন কমে কে না কিনতে চায়, তবে দোকানদার যেহেতু প্রফিট করবে কিছু তো বাড়তি দাম দিয়ে কিনতেই হবে।
যাই হোক, এখন ভাই আসলে রিমোটের ব্যাপারে কোনো আইডিয়া নাই, তাই ভাইরে রিমোটের ব্যাপারে একটু আইডিয়া দিয়ে দিলাম। ভাইরে বললাম যে ভাই এই রিমোটটা হারাইলে আপনার মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা জরিমানা লাগবে, সো রিমোটটা সাবধানে রাখেন, হারায়েন না। এদিকে আমার কাজ অলমোস্ট শেষ, ভাইদের থেকে এখন বিদায় নিব।
বাইক কেনার আমি ভরসা পাইছি ভাই, মানে আপনার এইগুলা দেখে প্লাস মানুষগুলো যেই কনফিডেন্স ফিল করে আপনার কাছ থেকে নিয়ে, ভাই সিরিয়াসলি মানে ধরে ধরা পড়েন এইটি ফাইভ পার্সেন্ট আপনার কাছ থেকে কনফিডেন্স পাওয়া ভাই। ইনশাল্লাহ দোয়া করবেন ভাই, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আমি সবসময় আমার এক্সপিরিয়েন্স এবং মেধা দিয়ে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা বাইক খুঁজে দেওয়ার জন্য। তবে আমারও ভুল হতে পারে, আমিও যেহেতু মানুষ।
আপনারা যারা বাইক কিনতে আসেন তারা অবশ্যই আমার ভিডিও দেখেন এবং আশা করছি অনেক কিছুই আপনারা জানেন। সো আপনারাও আপনাদের দিক থেকে আমাকে সহযোগিতা করবেন। আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।